কেনাকাটা করবো। হ্যাঁ, না যে না, তোমার বোনের নিয়ে তোমরা তিনজনে যায়, তোমার ফুফুরে আর তোমার বড় বোনের নিয়ে একসাথে গিয়ে কিনবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমার সাথে যেই বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন তারা সম্পর্কে আপন ভাই বোন। এই দুইজন ছাড়াও তাদের আরও একটা বোন আছে। তো এই তিনটা ভাই বোনই আসলে এতিম। দুই হাজার বিশ সালে তাদের বাবা মারা যায়। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, আমার বাম পাশে যেই মেয়ে বাবুটা দেখতে পাচ্ছেন, তার যেদিন জন্ম হয় ওই দিন বিকেলবেলায় তাদের বাবা মারা যায়। তো পরবর্তীতে এই ছোট মেয়েটাকে রেখে তার মাও চলে যায়। তো সেই থেকে এই পর্যন্ত আমি চেষ্টা করি সবসময় যে কোনো প্রয়োজনে, যে কোনো উৎসবে, তাদের যে কোনো দরকারে তাদের পাশে থাকার জন্য। তো এই ব্যাপারে আমি সর্বোচ্চ সাপোর্ট পাই আমার কিছু কাছের ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছ থেকে। তাদের সহায়তায় মূলত আমি বাচ্চাদের দেখভাল করতে পারছি। তো এই ছেলেটা চারপাড়া কোরআনে হাফেজ, সে কোরআন শরীফ পড়ছে এবং আমারই এক কাছের বড় ভাইয়ের সহায়তায় তার মাদ্রাসার খরচ বহন হচ্ছে এবং উনি আমাকে আশ্বস্ত করছে যে সে যতদূর লেখাপড়া করতে চায় ইসলামিক লাইনে উনি পাশে থাকবেন। তাছাড়া আমার আরেক প্রবাসী বড় ভাই যারা সবসময় এই পরিবারটার পিছনে আমাকে সহায়তা করে আড়ালে থেকে। তো সবার সবাই দোয়া করবেন এরকম মন মানসিকতার বড় ভাইদের জন্য, যারা এরকম এতিমদের পাশে সবসময় থাকে, থাকার চেষ্টা করে। তো আমি আপনাদের সবার কাছে তাদের জন্য দোয়া চাই, সবাই তাদের জন্য দোয়া করবেন এবং সবাই চেষ্টা করবেন এই এইরকম এতিমদের পাশে থাকার জন্য যার যার এলাকার। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি তোমার বোনের কিছু কিনছে? চিনো তুমি? হ্যাঁ, আমার চিনো নাকি? কথা আমার চিনে? হ্যাঁ, আমার নাম জানে? তুমি আমার নাম জানো? জানো না? হ্যাঁ, তো আমি না তোমার আগেরবার বলছিলাম যে তোমার রাসেল কাকা। হুম, আচ্ছা, তাহলে ইয়া করবা, তোমার বোনের নিয়ে তোমার ফুফুরে নিয়ে আবার বাজারে যাইবা, বুঝছো? যাই এই কেনাকাটা করবা। হ্যাঁ, শোনো, নামাজ পড়বা তো, যে তোমার টাকা দিছে, যে আঙ্কেল টাকা দিছে, হ্যাঁ, আমার তুমি কি দেখো?
ভাই ভাই সব কাকা না, ওটাও তোমার কাকা। ওই কাকার জন্য দোয়া করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবা, ঠিক আছে? উনি যেন ভালো থাকে, হ্যাঁ, ওনার জন্য দোয়া করবা, ঠিক আছে? আমার জন্য দোয়া করো আর তোমার আব্বার জন্য দোয়া করবা। বেশি করে তুমি তোমার আব্বার জন্য দোয়া করবা, বুঝছো? চার পারা মুখস্থ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। বাকি মনোযোগ দিয়ে পড়বা, পুরা কোরআন শরীফ মুখস্থ করতে হবে, ঠিক আছে? ঠিক আছে কাকা, সবার জন্য দোয়া করো, হ্যাঁ, আর ভালো করে লেখাপড়া করবা। হুম, যাও।